বেশ কিছুদিন বাদে তোমাদের সাথে আবার একটা vlog শেয়ার করছি। আজকে ছিল নাইন্থ জানুয়ারি, শ্রী শ্রী ঠাকুরের Bonvojon উৎসব। তো সেই জন্য আমি আর মা প্ল্যানিং করে নিলাম বাড়িতেই পিকনিক করা হবে। মা তো আমাকে একটা ছোট্ট উনুন বানিয়ে দিয়েছিল পিঠে বানানো হবে বলে, তো সেখানেই আমরা রান্নাবান্না করছিলাম। মেনুতে ছিল খিচুড়ি আর আলু। জানো তো, ছোটোবেলা থেকেই পিকনিক করায় আমার ভীষণ আগ্রহ। পাশের বাড়িতে যখন খেলতে যেতাম হঠাৎ করেই প্ল্যান হয়ে যেত পিকনিক করব। সেই মতন জায়গা পরিষ্কার করে উনুন বানিয়ে শুরু করে দিতাম রান্নাবান্না। সেই দিনগুলো খুব সুন্দর ছিল। এইদিকে মাঝখানে পুট্টু হাজির হয়ে গেছে দেখতে যে রান্নাবান্না কেমন চলছে। মা তো ওকে খেতে দিয়ে দিল, কিন্তু দুষ্টুটা তাও বসেছিল। এইদিকে আলুর দম তো প্রায় রেডি হয়ে গিয়েছে। আমাদের এখানে মন্দির থেকেও আয়োজন করা হয়েছিল বনভোজনের, কিন্তু আমরা বাড়িতেই করছিলাম। আসল কথা কি, পিকনিক বলতে আমি বুঝি এরকম উনুন বানিয়ে তাতে সুন্দর করে রান্না করা। সত্যি কথা বলতে দূরে কখনো ওরকম পিকনিকে যাওয়া আমার হয়ে ওঠেনি, কারণ আগে বাড়ির থেকে রেস্ট্রিকশান ছিল, আর তারপরে যেহেতু আমরা নিরামিষ খাই তো সেই জন্য বেশিরভাগ সময় সমস্যা হতো। তো সেই জন্য আমার বাড়ির পিকনিকই সই। আর এখানে খিচুড়ি চাপানো হয়েছে। জানো তো, আমার প্রথম রান্না শেখা কিন্তু এই পিকনিকের খিচুড়ি। প্রথম আমি এটাই রান্না শিখেছিলাম। সেবার পিকনিকে খিচুড়িটা ভীষণ ভালো হয়েছিল। তারপর থেকেই রান্নাতে কনফিডেন্স পেয়ে গেলাম আর শুরু হয়ে গেল আমার রান্নার জার্নি। তো আমাদের এখানে রান্নাবান্না হয়ে গেছে, তো ঘরে খেতে বসেছি। আমি আমার এক স্টুডেন্টকে বলেছিলাম যে কলা পাতা নিয়ে আসতে, সে বেচারা বোধহয় ভুলেই গিয়েছে, তো সেই জন্য থালাতেই খাওয়া দাওয়া হচ্ছিল। এই রকম ধোয়া ওঠা গরম গরম ঘি দেওয়া খিচুড়ি, সঙ্গে পাঁপড় ভাজা আর ঝাল ঝাল আলুর দম, একদম অনবদ্য কম্বিনেশন। আর আমার কাছে পিকনিকের পারফেক্ট মেনু। আর সন্ধ্যের দিকে মা একটু পাঁপড় পুড়িয়ে দিচ্ছিল, এটা খেতে বাবা ভীষণ পছন্দ করে, সঙ্গে আমরাও। আজ ছিল বারোই জানুয়ারি, আর আজকে আমাদের এখানে ঠাকুরের উৎসব ছিল। তো সেইখানে মা, বাবা, আমি সবাই পৌঁছে গিয়েছিলাম। তবে হ্যাঁ, গতকাল না আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, জ্বরও এসে গিয়েছিল। ভাবতে পারিনি যে ঠিক হয়ে যাব আর উৎসবে যাওয়া হবে। ঠাকুরের ইচ্ছাতেই বোধহয় সব ঠিক হয়ে গেল। তো উৎসব তো ভীষণ ভালো হয়েছিল। আর এখানে খাওয়া দাওয়া করানো হচ্ছিল, সমস্ত আয়োজন ভীষণ সুন্দর ছিল। আর এই যে মা আর আমি। আর প্রসাদে হয়েছিল ডালিয়ার খিচুড়ি, বাঁধাকপি, আলু, বড়ি এসব দিয়ে একটা মিক্সড সবজি, সঙ্গে টমেটোর চাটনি। ভীষণ ভালো হয়েছিল খেতে, মানে অসাধারণ। প্রসাদ তো সবসময় ভালো হবে, কিন্তু তাও এটা ভীষণ ভালো হয়েছে। আর গতবারও কিন্তু এখানকার রান্না ভীষণ সুন্দর হয়েছিল। আর বাবা একটু দূরে বসেছিল অন্যান্যদের সঙ্গে। তো যাই হোক, এইভাবেই সারাটা দিন সুন্দর করে কাটিয়ে আমরা বাড়ি ফিরে এলাম। vlogটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভীষণ ভীষণ ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।